এবার অনেক অনেক দিন পর বাড়িতে গেলাম। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আমি এই কয়েকদিন vlog দিতে পারি নাই, কজ আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। আর এটা আমার নতুন মোবাইল, আমার আব্বু এনেছে বিদেশ থেকে। এই যে এখানে আমি বাড়িতে চলে যাচ্ছি বাসে করে। আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু অনেক বেশি গরম পড়ছিল, তাই আমরা পানি, স্যালাইন সব কিছু নিয়েই উঠেছিলাম। এই যে বাস থেকে নেমে এখন সিএনজিতে উঠেছি, বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। যেহেতু অনেক গরম ছিল, তো বিকালে একটু ছাদে উঠেছি। অনেকদিন পর বাড়িতে এসেছি, তো অনেক ভালো লাগছে। আর আমাদের কৃষ্ণচূড়া গাছে কিন্তু ফুল ফুটেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য মুড়ি মাখা করেছি। আমার ভাই বোনরা আবার আমার হাতে মুড়ি মাখা অনেক পছন্দ করে, তো যাই হোক বানালাম, সবাই মিলে একসাথে খেলাম। এটা তার পরের দিন আম্মু দেশি মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করেছে, সেটাই খাচ্ছি। আম্মুর একেবারে পালিত মুরগি, অনেক মজা হয়েছিল। বিকালে আম্মু কাঁঠাল ভেঙেছিল, গাছের কাঁঠাল, মজাই ছিল। আর এই যে আমি একটু হাঁটতে বেরিয়েছি, যেহেতু বাড়িতে এসেছি তো একটু বিকালে হাঁটতে বেরোই, অনেক ভালো লাগে। শহরে তো চার দেয়ালের মধ্যেই থাকি, তাই গ্রামে আসলে হাঁটা হয়। আমাদের ছাদের আম গাছটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক আম ধরেছে। এগুলো কিন্তু কাঁচা আম ছিল, আর আমার কাঁচা আমটাই অনেক ফেভারিট। তো ভেবেছি যে গাছের থেকে একদম হাত দিয়ে পেড়ে কাঁচা আমের ভর্তা বানাবো। যেই ভাবা সেই কাজ। তো একটা তো পেড়ে দেখালাম আপনাদেরকে, তো আরও কয়েকটা পেরেছি। এবার এগুলোকে ভালো করে ছিলে ধুয়ে গ্রাইন্ড করে নিয়েছি এখানে। তো এখন দিয়ে দিয়েছি লবণ, তারপর দিয়ে দিয়েছি মরিচ, তারপর একটু রসুন অ্যান্ড তারপর তেল দিলাম। আর এই যে একটা তেঁতুলের চাটনি, এটা না দিলেই নয়, এটা দেওয়াতেই স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গেছে। আর গাছের আম ছিল, খুবই টেস্ট হয়েছে। তো এখানে আমার আম্মু পুকুরের মাছ ধরে এনেছে, তো সেগুলো কাটছে। আজকে খাবারের মেনুতে আছে বেগুন ভর্তা। ভর্তাটা কিন্তু সেই হয়েছে, গরম ভাত দিয়ে খেতে ভালো লেগেছে। আর এখানে সাদা কুমড়া, তারপর পুকুরের তেলাপিয়া মাছ। পরদিন আমরা চলে গিয়েছিলাম কাঁঠাল গাছের নিচে কাঁঠালের বিচি নেওয়ার জন্য। আসলে কাঁঠালগুলো পচে যে বিচিগুলো পড়ে থাকে গাছের নিচে, সেগুলো নিয়েছিলাম। আর এখানে আম্মু আরেকটা কাঁঠাল ভাঙছে, সেই গাছেরই কাঁঠাল। মাশাআল্লাহ, কাঁঠালগুলো কিন্তু মিষ্টি ছিল। এটা তার পরদিন সকালে আমি রুটি আর ডিম ভাজা খাচ্ছি। দুপুরের মেনুতে ছিল নাড়ি শাক, তারপর হচ্ছে শসা অ্যান্ড মুরগির মাংস।
বাড়িতে যেই পরিমাণ গরম ছিল, তো সেজন্যই বাজার থেকে আম্মু তরমুজ এনেছে, এগুলো ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেয়েছি। এত এত গরমের পরে একদিন হঠাৎ করে মেঘলা হয়ে এভাবে বৃষ্টি আসছে, আমার তো দেখেই একদম মন শান্তি হয়ে গেল। আর বাড়িতে বৃষ্টি দেখতে এত মজা লাগে, এত সুন্দর লাগে। অলরেডি দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই যে আমাদের পুকুর পাড়ে অনেক বৃষ্টি পড়ছে। আর এখানে তো বাতাসে একেবারে অবস্থা খারাপ। আর এই যে আমি আজকে পাস্তা রান্না করছি, যেহেতু বৃষ্টি পড়ছে তাই পাস্তার ক্রেভিং উঠেছে। ডিম আর চিংড়ি মাছ দিয়ে করছি পাস্তাটা। দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে, আমার তো আবার খেতে ইচ্ছে করছে। এই পাস্তা বেটা কোনোভাবেই আমার কাঁটা চামচে উঠতে চাচ্ছে না, অনেক কষ্ট করে তাকে উঠিয়ে তারপরে খেলাম। আর কড়া করে এক কাপ চা, আহ কি যে শান্তি। পরদিন সকালে আম্মু খিচুড়ি করেছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা পরিবেশ তো খিচুড়ি বানাতে বলেছিলাম আম্মুকে। চিংড়ি মাছ দিয়ে খিচুড়িটা করেছে আর এখানে ডিম ভাজা করেছে। যেহেতু আমি আম কাঁঠালের সিজনে এসেছি, তো আম তো আছেই অনেক, তাই কিছু আচার বানানোর জন্য রেডি করছি। দেখেন এখানে আম কিন্তু পেকেও গেছে, পাকা আমও আমি খেয়েছি। আম্মু এখানে গাছের সবজি কাটছে। আজকে খাবো পুকুরের ছোট মাছ, আর এই মাছটাও আমার অনেক ভালো লাগে, গরম ভাত দিয়ে খেতে তো একদম সেই লাগে। আজকে একটু সাদামাটা খাচ্ছি, আলু ভর্তা আর ডাল, একটু দইও খেলাম ভাত খাওয়ার পরে। আবারও গাছের ফল। পরদিন ছিল মের 4 তারিখ, আমার ছেলের জন্মদিন। আর এই যে জন্মদিনের জন্য তোড়জোড় চলছে, সবাই রান্নাবান্না করছে। আম্মু, সুমাইয়া, সুমাইয়া তো একেবারে মাটির চুলাতে রান্না করছে। এই প্রথম আমার ছেলের জন্মদিন নানু বাসায় হচ্ছে, ছোটখাটো করে করলাম। এখানে আমার ভাই বোন, চাচাতো বোন সবাই আছে। আম্মু পোলাও আর রোস্ট করেছিল, আমি বরাবরের মতোই ভিডিও করতে ভুলে গেছি। তারপর দিন দুপুরের দিকে আবার মেঘলা হয়ে বৃষ্টি আসছে। এই গরমের মধ্যে বৃষ্টিগুলো যে কি পরিমাণ শান্তি লাগে বলার বাইরে। অনেক কালো মেঘ হয়েছে, এই যে বৃষ্টিটাও শুরু হয়ে গেল। সেদিনও কিন্তু অনেক ঝুম বৃষ্টি হয়েছে, একেবারে সাদা হয়ে গেছিল চারপাশ, এই অবস্থা। ওই যে পুকুর পাড়ের অবস্থা, গাছগুলো এমনভাবে নড়তেছিল যেন এখনই পড়ে যাবে। এই যে আমার বোন আম কুড়াতে গেছিল, অনেকগুলো আম পড়েছে কিন্তু এই বৃষ্টিতে।
বৃষ্টির দিনে ভর্তা না হলে কি চলে? এটা হচ্ছে সেই কাঁঠালের বিচির ভর্তা, যেগুলো আমরা কুড়িয়ে এনেছিলাম। এগুলো মুরগির চামড়ার মরিচ খোলা। বিকালে আম্মুকে বলেছিলাম একটু সেমাই ভাজা করতে, তো এই যে আম্মু করে দিল। এখানে আম্মুর গাছের পাকা পেঁপে খেলাম। মাশাল্লাহ, আম্মুর পেঁপেগুলো অনেক মিষ্টি। পরদিন সকালে রুটি আর আলু ভাজা খেলাম। আম্মুকে বলেছিলাম আলু ভাজা আর রুটি করতে। দুপুরে খেয়েছিলাম ভর্তা দিয়ে, তার সাথে ছিল বেগুন ভাজা আর আমার প্রিয় ছোট মাছ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। বাড়ির সেকেন্ড ভ্লগটা খুব শীঘ্রই দিব, সবাই দেখতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।